বুবলি আমার স্ত্রী না, সে শুধু বীরের মা। বুবলিকে নিয়ে রেগে গিয়ে একি বললেন শাকিব খান। টালিউডের আলোচিত তারকা জুটি শাকিব খান ও শবনম বুবলিকে নিয়ে ভক্তদের আগ্রহ কমার কোনো নামই নিচ্ছে না। তাদের সম্পর্ক, সন্তান বীর এবং ব্যক্তিগত জীবন নিয়ে প্রায়ই গুঞ্জন শোনা যায়। তবে এবার সেই গুঞ্জনে নিজেই ইতি টানলেন শাকিব খান। স্পষ্টভাবে জানিয়ে দিলেন, বুবলি আমার স্ত্রী নয়, সে শুধু আমার সন্তানের মা। সম্প্রতি একটি সাক্ষাৎকারে শাকিব খানকে বুবলির সঙ্গে তার সম্পর্ক নিয়ে প্রশ্ন করলে তিনি বিরক্ত হন। তখনই তিনি বলেন, দেখুন, বুবলি আমার স্ত্রী নয়, আমাদের মধ্যে এখন কোনো সম্পর্ক নেই, সে শুধু আমার সন্তানের মা, এর বাইরে আর কিছুই না। শাকিবের এমন বক্তব্য ছড়িয়ে পড়তেই ঢালিউডে শুরু হয়েছে নতুন আলোচনা। অনেকে মনে করছেন শাকিব এবার সত্যিই বুবলির সঙ্গে তার সম্পর্কের সব দ্বার বন্ধ করে দিলেন। এ নিয়ে বুবলি সরাসরি কিছু বলেননি, তবে তার ঘনিষ্ঠ সূত্র বলছে তিনি শাকিবের এমন মন্তব্যে বেশ হতাশ। যদিও কিছুদিন আগেও বুবলি ইঙ্গিত দিয়েছিলেন যে শাকিবের সঙ্গে তার সম্পর্ক আগের মতো না হলেও তারা বন্ধুত্বপূর্ণ অবস্থানে আছেন। শাকিবের বক্তব্যের পর সোশ্যাল মিডিয়ায় ভক্তদের প্রতিক্রিয়া মিশ্র। কেউ বলছেন শাকিবের উচিত ছিল বিষয়টি আরো নরমভাবে বলা, আবার কেউ বলছেন সে যদি স্ত্রী না হয় তাহলে এতদিন সত্যি কথা লুকানো হয়েছিল কেন? এখন প্রশ্ন উঠেছে, শাকিব বুবলির সম্পর্ক কি পুরোপুরি শেষ, নাকি এটি কোনো সাময়িক রাগের বহিঃপ্রকাশ? তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খানের এই মন্তব্যটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।